এ যেন সাগর ও মিঠা পানির বর্ণিল রাজত্ব। নান্দনিক শিল্পকর্ম ও বৈদ্যুতিক ঝলমলে আলোয় তৈরি হয়েছে জলচর প্রাণীদের এক আশ্চর্য জগৎ। কয়েকশো প্রজাতির সামুদ্রিক মাছ ও প্রাণীদের সংমিশ্রণে গড়া সৈকতের শহর কক্সবাজারের রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ড এখন হয়ে উঠেছে সাগর তলদেশের জীবন্ত প্রতিচ্ছবি। রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ড বাংলাদেশের প্রথম ম্যারিন ফিশ অ্যাকোয়ারিয়াম। প্রতিদিন শত শত দর্শনার্থী এই মাছের রাজ্য দেখতে ছুটে আসেন। এই ফিশ ওয়ার্ল্ডে প্রবেশের মূল্য তিনশো টাকা। তবে শিশুরা বিনামূল্যেই প্রবেশ করতে পারে। প্রতিদিন সকাল নটা থেকে রাত দশটা পর্যন্ত খোলা থাকে এই fish world. Radiant fish world নির্মাণে সময় লেগেছে প্রায় দুই বছর। রেডিয়েন্ট গ্রুপ প্রায় একশো কোটি টাকা ব্যয় নির্মাণ করেছে ফিশ ওয়ার্ল্ডটির। লোনা পানি ও মিঠা পানির মাছ সহ বিভিন্ন প্রজাতির মাছের সংগ্রহশালা এটি। কক্সবাজার শহরের ঝাউতলা এলাকায় আশি শতক জমির ওপর চারতলা ভবনের তৃতীয় তলা জুড়ে এই অ্যাকোয়ারিয়াম অবস্থিত। শতাধিক ছোট বড় অ্যাকোয়ারিয়ামে কয়েকশো প্রজাতির সামুদ্রিক মাছ ও প্রাণীদের সংরক্ষণ করা হয়েছে। এই অ্যাকোয়ারিয়ামে থাকা মাছগুলোর মধ্যে রয়েছে হাঙর, পাঙ্গাস, থাই সরপুঁটি, মহাশোল বা গজার, কোরাল, পুঁটি, কুরুমা স্প্রিং, লাল কাঁকড়া, রাইল্লা, কামিলা, বাগদা ও গলদা চিংড়ি, স্টিংরে, আফ্রিকান মাগুর, দেশীয় মাগুর, ফলি, পটকা, ভোল কোরাল, অক্টোপাস, বিদ্যুৎ মাছ, ব্ল্যাক কিং, নীলরঙা ভোল, বাইল্লা, রাজকাকড়া, স্টারফিশ, স্টোনফিশ, জেলিফিশ সহ নানা প্রজাতির সামুদ্রিক প্রাণী। শীতাতপ নিয়ন্ত্রিত এই অ্যাকোয়ারিয়ামে মাছের সৌন্দর্য উপভোগ করতে করতে নিমিষেই পর্যটকদের কয়েক ঘন্টা কেটে যায়। অ্যাকোয়ারিয়ামে থাকা কৃত্রিম প্রবাল ও কৃত্রিম ঝর্ণা আর বর্ণিল আলোকসজ্জা যে কাউকে মুগ্ধ করে। মাছের রাজ্যে ঘুরে বেড়াতে গিয়ে ভিন্ন বিনোদনের স্বাদও পেতে পারেন পর্যটকরা। এখানে রয়েছে লাইভ ফিশ রেস্টুরেন্ট, দেশি বিদেশি নানা প্রজাতির পাখি, শিশুদের খেলার জায়গা, ছবি তোলার আকর্ষণীয় ডিজিটাল কালার ল্যাব, মার্কেটিং করার জন্য বিভিন্ন দোকান। এছাড়া উন্মুক্ত ছাদে রয়েছে প্রকৃতি উপভোগের সুব্যবস্থা।
সমুদ্র তলদেশের জীবন্ত প্রাণীদের এমন দৃশ্য দেখা সত্যিই অসাধারণ। এখানে এসে সৃষ্টিকর্তার সৃষ্টির অপার রহস্যের সমুদ্রের প্রাণীদের একাংশ দেখে চক্ষু হয় শীতল আর মনটা ভরে ওঠে সজীবতায়। একা বা পরিবার নিয়ে কক্সবাজার গেলে ঘুরে আসুন পানির নিচের এক অনিন্দ্য সুন্দর এই জগৎ থেকে। মেহেরুন বিনতে ফেরদৌস, SATRONG news.